অনেকে হয়তো বা ভাববেন আজকে আমরা গ্রামে চলে এসেছি। তো কি সুন্দর পাট ক্ষেত, এখানে পাট শাক তুলছি আমরা সবাই আর কি। আসলে পাট ক্ষেত দেখে আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে একদম কি বলবো, মনে হচ্ছে আমরা একদম গ্রামে চলে এসেছি। তো খুবই সুন্দর একটি জায়গা শহরের মধ্যে। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগে অনেক কিছুই আছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখুন আপনাদের ভাইয়ার কাণ্ড, কতগুলো মাছ নিয়ে এসেছে এখন। এখন সময় প্রায় 3টার মতো বাজে, মানে বিকেল টাইম প্রায় 3টা 4টার মতো বাজে মেবি এরকম হবে। তো এই টাইমটাতে মাছ নিয়ে এসেছে, এতগুলো মাছ সে দেখে তো একদম লোভ সামলাতে পারেনি। আপনাদের ভাইয়া গিয়েছিল আজকে 300 ফিটে, তো সেখান থেকে আসার সময় কিন্তু এই মাছগুলো নিয়ে এসেছে। তো মাছগুলো দেখে আমারও ভীষণ ভালো লাগছিল, যেহেতু একদম ফ্রেশ মাছগুলো ছিল। তবে কেটে নিয়ে আসলে হয়তো আরও বেশি ভালো হতো। তো কাটার জন্য তো আমাকে এখন লোক খুঁজে নিতে হবে, জানি না মাছগুলো কাকে দিয়ে আমি কাটাতে পারবো। এখন অনেক খালাদেরকে কল দিতে হবে মাছগুলো কাটার জন্য। আর এই টাইমটাতে কিন্তু খালাদেরকে একদমই পাওয়া যায় না, যেহেতু এখন 3টা 4টা বেজে গিয়েছে, বিকেল টাইম প্রায়। মাছগুলো অবশ্য আমিও কেটে নিতে পারতাম, যেহেতু আমার হাতে একদমই টাইম ছিল না, সেজন্য আমি শাকগুলো কাটতে পারছিলাম না। আমি মীরাকে নিয়ে এখন এসেছি টিউশনি থেকে, আবারও যেতে হবে বিকেল টাইমে। শালিনের আজকে খেলা আছে, সেখানেও যেতে হবে ফুটবল মাঠে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু কাজ বাড়িয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লতি নিয়ে এসেছে, আর লতিগুলা তো অনেক ফ্রেশ ছিল, সাথে কচুর ফুল নিয়ে এসেছে। তো অনেকগুলো সবজি কিন্তু নিয়ে এসেছে, সেগুলো আমি গুছাতে পারিনি, আমি আবার বাইরে চলে এসেছি। তো আমরা গাড়ি নিয়ে আজকে বের হয়েছি, বাট আমাদের বাসার সামনে থেকে জ্যাম, আজকে কি একটা অবস্থা। পরে আমরা গাড়ি নিয়ে আর যাইনি, আমাদের বাসার সামনেই আমরা গাড়ি রেখে এসেছি। গাড়িটা না নিয়ে আসলেও হতো। বাসা থেকে বেরিয়ে প্রায় 2-3 মিনিটের মতো গাড়ি চালানোর পর জ্যামে বসে থাকতে হয়েছে। তো ওখানে আমরা গাড়ি রেখে তারপর চলে এসেছি। আর আমরা এখন এসেছি ঘেটে, বসুন্ধরা ঘেটে এসেছি। তো এখানে কিন্তু আমি টুকিটাকি কিছু কেনাকাটা করব। আর শালিনকে যেহেতু আমি ফুটবল খেলার জন্য মাঠে দিয়েছি, তো সেজন্য কিন্তু ওর জন্য সব কিছু কিনে নিতে হবে, যে বুটস কিনে নিতে হবে, জার্সি কিনে নিতে হবে, সেগুলো একটু দেখছিলাম। আমি অনেক মার্কেটে ঘোরাফেরা করেছি, যমুনায়, তারপর রূপায়ণে গিয়েছি। সব মার্কেটে ঘোরাফেরা করার পর বসুন্ধরা গেটে একটা ফুটবল খেলার মাঠ আছে, তো সেটার মধ্যে আসার পর আমি এই দোকানটা আমার চোখে পড়ে। তো এই দোকানটা যখন চোখে পড়ে, ছোটোর মধ্যে দোকানটা ছিল, আর এখানে এসে আমার সব কিছুই পছন্দ হয়ে যায়। বোটসগুলো অবশ্য ছিল না তখন আমি যেদিন এসেছিলাম, বিভিন্ন কালারের বোটস ছিল, তো সেগুলো আমাদের পছন্দ হয়নি। আর শালিনের সাইজেও কিন্তু সেগুলো হচ্ছিল না। তো কিভাবে কি করা যায়, ওনারা বললো যে একটা কার্ড নিয়ে যান আমাদের দোকানের, যেদিন আমরা জুতা নিয়ে আসবো সেদিন আপনাকে কল দিব। তো আজকে ওরা আমাকে কল দেয়নি, অবশ্য আমি কল দিয়েছিলাম। তো ওরা বললো যে এখান থেকে দেখে নিতে পারেন। এই এক জোড়া বুটসই ওরা এনেছে। তো আমি বুঝতে পারিনি যে আমি অর্ডার করে রেখে যাই পছন্দ মতো, তাহলে ওরকম কালারই কিন্তু আনবে। তো ওরা ওদের পছন্দ মতো এই কালারটা নিয়ে এসেছে। যাই হোক, ফুটবল খেলার মধ্যে যে কোনো একটা কালার হলেই হলো।
তো কি আর করা, গাড়ি নিয়ে বাহিরে গিয়েছিলাম। আর মীরা তো ওই যে টিউশন করে চলে এসেছে, ওকে নিয়েও আমরা একই সাথে বাসায় এসেছি। আর শালিনের জন্য যেগুলো কেনাকাটা করছিলাম সেগুলো সব কিছুই নিয়ে এসেছি এখন। তো আমার কাছে মনে হলো জার্সি আর একটা প্রয়োজন, ওর একটা জার্সিতে কিন্তু হবে না, তো ভাবলাম নেক্সট টাইমে সেটা কিনে দিব। আর বুটসগুলো আমি আর শালিন চেয়েছিলাম রেড কালার বা ব্লু হলেও হতো, ব্লুটা ছিল, ব্লুটা কিন্তু সাইজে হচ্ছিল না। তো যাই হোক, এই কালারটাই কিন্তু পরে আমরা নিয়েছি, এটাই ওনারা এনে দিয়েছে, শালিনের সাইজে এই কালারটাই ছিল। তো বুটসও তো এক জোড়া হবে না, হয়তো পরবর্তীতে আরেক জোড়া কিনে দিতে হবে। আর এই যেগুলো পরে শালিন আজকে ফুটবল খেলতে যাবে, আর আপনাদের সাথেও শেয়ার করব শালিন কোথায় ফুটবল খেলে। সবাই মিলে কিন্তু আজকে আমরা ওখানে যাব, একটু ঘোরাফেরা করব। তো এগুলো বাসায় নিয়ে আসার পর শালিনকে বললাম যে তুমি এগুলো একটু পরো, আর ও কিন্তু এগুলো পরার জন্য সেই তখন থেকে একদম ছটফট করতেছে যে আমি এগুলো একটু পরবো। তো আনার সাথে সাথে সে পড়তে চাচ্ছে, আর আমি বললাম তোমার 4:30টায় খেলা আছে, তখন তুমি এগুলো পরবে। এখন তো প্রচুর গরম, মানে আজকে কয়েকদিন এত বেশি গরম পড়তেছে, এই গরমের মধ্যে এগুলো এখন পড়তে চাচ্ছে সে। তো কি আর করা, ওকে দিলাম এগুলো পরার জন্য, সে এখন এগুলো পরবে, পরে তারপর সবাইকে দেখাবে। তো শালিন এগুলো পরবে এখন। আর আমি চলে এসেছি, এই যে আমাদের খালা চলে এসেছে, খালা এসে হাসতেছে আর কি আমাকে দেখে। আর আমিও তো দূর থেকে বলতেছি যে খালা তুমি কখন এসেছো। আমি কল দিয়েছিলাম অবশ্য খালাকে যে এসে মাছগুলো কেটে দিয়ে যাও। তো খালা মাছগুলো কেটে দিয়ে যায় মাঝে মধ্যে এসে। আমি যখনই মাছ নিয়ে আসি তখনই খালাকে কল দিই, তো খালা এসে মাছ কেটে দিয়ে যায়। তো আজকেও কিন্তু খালা চলে এসেছে কল দেওয়ার সাথে সাথে। আমি যেহেতু বাসায় ছিলাম না, আর আমি এসে দেখি সবগুলো মাছ অবশ্য কাটা হয়ে গিয়েছে, আর এই যে মাছগুলো এখন ধুয়ে নিচ্ছে। তো এখানে ছিল কাতলা মাছ ছিল, রুই মাছ ছিল, সব কিছু মিলিয়ে কাতলা মাছটাই আমার কাছে মনে হলো বেশি ছিল, আর ভাটা মাছ ছিল, মানে পাঁচমিশালি মাছ ছিল এখানে। বিভিন্ন ধরনের মাছ দেখে তো আমারও ভালো লাগছিল। আর এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে, ফ্রেশ মাছ যেহেতু একদম ফ্রেশ, কিন্তু টাটকা মাছগুলো দেখে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো এখানে ৩,০০০ টাকার মাছ বললো আপনাদের ভাইয়া আজকে কিনে নিয়ে এসেছে। তো এগুলো একটু কেটে বেছে পয়সা করে দিয়েছে খালা, সেজন্য আমার জন্য একটু সুবিধা হয়েছে। তো এই যে মাছগুলো এখন খালা পয়সা করবে ভালোভাবে, পরে আমি প্যাকেট করে এগুলো ফ্রিজে রেখে দিব। যেদিন থেকে খাওয়া শুরু করব মাছগুলো সেদিন থেকে কেটে কেটে তারপর খেতে হবে, যেহেতু মাছগুলো আস্তই রাখতে চাচ্ছি আমি, এভাবে কেটে রেখে দিলে মাছ নাকি ভালো থাকে না, সেটা শুনলাম। আর হাতে তো এমনি তো সময় নেই যে মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বক্সে ভরে রেখে দেব। যেহেতু আমি বাহির থেকে এসেছি, আমার কাছে অনেকটাই টায়ার্ড লাগছিল। আর আমি এসে যে ড্রেস না চেঞ্জ করে কিন্তু কাজকর্ম করার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছি। তো মাছগুলো একটু সুন্দরভাবে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন সময় হলো 4:30 বাজে, আর এই যে আমরা এখন বেরিয়েছি।
আর আজকে অনেক দিন পর আমরা ফুল ফ্যামিলি বেরিয়েছি একটু বাইরে ঘোরাফেরা করার জন্য। অনেক দিন ধরেই আপনাদের ভাইয়া বলছিল বাইরে যাবে আমাদেরকে নিয়ে। তো আজকে যে ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করছি এটা ছিল ফ্রাইডে। তো ফ্রাইডেতে তো একটু বাইরে ঘোরাফেরা করা যেতেই পারে, যেহেতু আজকে ছুটি, বাচ্চাদের স্কুল নেই, পড়াশোনা নেই, তো সব কিছু মিলিয়ে আমরা আজকে ভাবলাম একটু বাইরে ঘোরাফেরা করার জন্য যাব। তো কোথায় যাওয়া যায়, যেখানে খোলামেলা পরিবেশ সেখানেই আমরা যাব। তো আমরা অলরেডি পূর্বাচলে চলে এসেছি। আর এখানে এক চাচা বেগুন বিক্রি করছিল, বিক্রি করেন অবশ্য, উনি যাচ্ছিল বেগুনগুলো নিয়ে। তো আমার কাছে দেখে বেগুনগুলো অনেক ফ্রেশ মনে হচ্ছিল। দূর থেকে আপনাদের ভাইয়া দেখে ডাকাডাকি শুরু করে দিয়েছে যে চাচা বেগুনগুলো দেখি আপনার। তো উনি কিন্তু বেগুনগুলো দেখাচ্ছে। আর এরকম এরকম বেগুনগুলোর মধ্যে বেশিরভাগ পোকা থাকে। তো উনি যেহেতু বেগুনগুলো নিয়ে এসেছে একদম ছোট সাইজের ছিল, আর উনি কিন্তু অনেক দাম চাচ্ছিল, এক্সপেন্সিভ অনেক। বাজারে যেই দামে বিক্রি করে তার চেয়েও কিন্তু বেশি দাম চাচ্ছিল। তো উনি হয়তো জানেন আর কি। তো যাই হোক, আমরা সেদিন অনেক ঘোরাফেরা করেছিলাম। আমরা পানির কাছে গিয়েছিলাম, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু প্রচুর পানি হয়েছে পূর্বাচলে। আমরা যেখানে আমাদের ফ্যাক্টরি সেখানে গিয়েছিলাম, আশেপাশে অনেক পানি হয়। তো প্রতি বছরই আমরা সেখানে যাই, আমাদের কাছে ভালোই লাগে। তো ওখানে অনেক সময় ধরে ঘোরাফেরা করেছি, হাঁটাহাঁটি করে তারপর বাসায় চলে এসেছি। আসার সময় শাক সবজি টুকিটাকি অনেক বাজার করা হয়েছে। তো যেহেতু বাজারের ব্লগ একবার দেখিয়ে ফেলেছি সেজন্য আর এই ব্লগটাতে অ্যাড করে দেইনি, যেহেতু ব্লগটা অনেক বেশি লং হয়ে গিয়েছে। তো এই যে শালীন এখন ফুটবল খেলার জন্য যাচ্ছে, শালীনকে এখন রেডি করে দিয়েছি, মানে সে নিজে থেকেই রেডি হয়ে গিয়েছে অবশ্য। তো আজকে আমি আর আপনাদের ভাইয়া চলে এসেছি মাঠে। শালীন এখানে বল খেলতে অনেক বেশি পছন্দ করে, ওর সাথে সবাই ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো আমরাও একটু চলে এসেছি সময় পাস করার জন্য। আর আশেপাশের জায়গা মানে ভিউটা খুবই সুন্দর, এখানে ঘোরাফেরা করা যায়, মানে হাঁটার জন্য বেস্ট আর কি জায়গাটা। তো শালীন এই যে মাঠে বল খেলছিল, দূর থেকে হয়তো লক্ষ্য করলে বুঝতে পারছেন। আর এই যে শালীনের বল অনেকটাই কাছে চলে এসেছে, যেহেতু ও মাঠে এখন নতুন, অত বেশি ভালো পাচ্ছে না, তো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে, সেজন্য ওকে এখানে দেয়া। তো বিকেল টাইমটাতে সবসময় ও শুধু বলবে যে বাসায় বসে থেকে কী করব, বোরিং লাগছে, ভালো লাগছে না। মাঝে মধ্যে দেখি টিভি দেখে, আবার ফোন তো 24 ঘন্টাই হাতে থাকে। যখন স্কুল টাইম থাকে তখন হয়তো একটু স্কুলে থাকে, আর স্কুল থেকে এসেই সে ফোন খোঁজাখুঁজি শুরু করে দেয়। তো সেজন্য ভাবলাম ওকে খেলার মাঠে দিয়ে দেই। তো খেলার মাঠে একটু সময় পাস হবে, 4:30 থেকে 6:30 পর্যন্ত, প্রায় 7টা বেজে যায় বাসায় আসতে আসতে। তো এই টাইমটাতে বাচ্চা একটু ব্যস্ত থাকবে। আর পাশেই কিন্তু একটা বাড়ি এখানে, প্রায় 40 কাঠার মতো জায়গা এখানে। 40 কাঠা জায়গার মধ্যে এখানে অনেক ধরনের শাকসবজি করেছে এই খালা। তো এখানে শালীনকে নিয়ে তো আসতেছি আজকে আমরা 10-12 দিন হয়তো এখানে আসতেছি। তো আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, অল্প অল্প করে শেয়ার করলে হয়তো আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, আমি এখানে চলে এসেছি। আরও 2-3 বার আমি এখান থেকে শাক নিয়েছি খালার কাছ থেকে চেয়ে। তো আমি অবশ্য টাকা দিয়েছি।
তো আজকে যখন আসলাম খালার এই এরিয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানকার যে ওনার উনি কিন্তু এখানে থাকে না, এই জায়গার মালিক যে। তো এখানে কিন্তু এই খালা থাকে, খালার ফুল ফ্যামিলি কিন্তু এখানে থাকে। তো এখানে বিশেষ করে আমার কাছে ভালো লেগেছে পাট শাক। এখান থেকে পাট শাক নিয়ে আমি খেয়েছি। এটা হলো মিঠা পাতা। মানে পাট শাক কিন্তু দুই ধরনের হয়, একটা হলো মিষ্টি পাতা, একটা তেতো পাতা হয়। তো এটা মিষ্টি পাতা আমি নিয়ে রান্না করে খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ভাবলাম আজকে কিছু পাট শাক নিয়ে যাই। তো খালা বলল যে আপনিও তোলেন, আমি তুলছি শাক, আপনিও তোলেন। তো খালার সাথে শাক তুলছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই যে এই বাড়িটা বিশাল বড় এরিয়ার মধ্যে এত সুন্দর জায়গা, এটা হলো বসুন্ধরায়। তো বসুন্ধরার ভিতরেই কিন্তু আমরা পাট শাক তুলে নিচ্ছি, একদম গ্রামের পরিবেশ, খুবই ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়াকে বললাম যে চলো আমরা গ্রামের বাড়ি বিক্রি করে এখানে এসে জায়গা কিনে তারপর এখানে এরকম বাড়ি করে খোলামেলা পরিবেশে থাকি, তাহলে আমাদেরকে আর কষ্ট করে গ্রামে যেতে হবে না। তারপর আবার মাঝে মধ্যে ভাবি যে নিজেদের জায়গা নিজেদের জমিন গ্রামে বিক্রি করে দিব, এটা কেমন দেখা যায় বা মানুষই বা কী বলবে। সব কিছু চিন্তাভাবনা করে বললাম যে যাক গ্রামেরটা গ্রামেই থাকুক, যদি আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে রাখে, যদি আমাদের কপালে থাকে, তাহলে আমরা শহরেও কিছু একটা করার চিন্তাভাবনা করব, আল্লাহ তাআলা যদি রহম করে আর কি। আর বাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে কিন্তু অনেক থানকুনি পাতা, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিন্তু থানকুনি পাতা। তো খালা কিন্তু বলছে আমাকে থানকুনি পাতা নিয়ে যান। তো আমি বললাম যে না, থানকুনি পাতা আজ আর নিব না, আজকে অনেক সবজি নিয়েছি। খালা আরও সবজি নিয়ে এসেছে। এই যে এখানে আমার কাছে বলতেছে যে আমাদের গাছে লাউ আছে, বরবটি আছে, সেগুলোও নিতে পারেন। তো এই যে খালা বরবটি দিয়ে দিয়েছে। তো এখানে যে সবজিগুলো নিয়েছি আমি ছোট একটা লাউ নিয়েছি আর বরবটি নিয়েছি, পাট শাক নিয়েছি। তো খালাকে আমি 150 টাকা দিয়েছি। আর এখানে যে 150 টাকার সবজি কিনে নিলাম, আর সবজিগুলো এখন রেখে দিলাম গাড়িতে, বাসায় যেয়ে সবজিগুলো কেটে বেছে পয়সা করে নিব। আর এই যে শালিনের অনেক কিছু গাড়িতে, জুতা, বল, যেগুলো আর কি বাচ্চারা পছন্দ করে সেগুলো। পরে আমরা আবারও মাঠে চলে আসি। আর মাঠে যে অবস্থা দেখতে পাচ্ছেন, আমরা একটু দাঁড়িয়ে আছি। আমি এখানে আসলে অবশ্য দাঁড়িয়ে থাকি না, শুধু হাঁটি, এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ হাঁটতেই থাকি, একদমই কিন্তু বসে থাকি না। আর শালীন অনেকটাই আনন্দ পায় মাঠে যখন খেলাধুলা করে বিকেল টাইমটাতে। আর আগে কিন্তু একসময় অনেক বোরিং ফিল করতো, বাসায় ভালো লাগতো না, সেজন্য কিন্তু ওকে এখানে আমি দিয়েছি। আপনাদের ভাইয়া দিতে চায়নি, সে একদমই পছন্দ করে না যে কে নিয়ে আসবে, অনেক দূরে হয়ে যায়। আসলে আমাদের বাসা থেকে অনেক দূরে হয়ে যায়, গাড়ি ছাড়া এখানে একদমই আসা যায় না। সেজন্য আপনাদের ভাইয়া বলতেছে দিবে না ওকে এখানে। আমি বলতেছি যত টাকাই লাগুক আমি এখানে ওকে দেবই, কারণ ও বাসায় থেকে থেকে অসুস্থ হয়ে যাবে, পরে দেখা যাবে ডাক্তারকে আমরা আরও অনেক বেশি টাকা দিচ্ছি। আর বাহিরে যখন বাচ্চারা থাকবে একটু অত বেশি বোরিং ফিল করবে না, সময়টাও কেটে যাবে, স্কুলে যাবে, সব কিছু মিলিয়ে কিন্তু একটু ব্যস্ত থাকার চেষ্টা করবে। আর বাচ্চাদের শরীর মন সব কিছুই কিন্তু ভালো থাকে খেলাধুলার মধ্যে বাচ্চারা যখন থাকে। তো বাসায় চলে এসেছি আর অনেকটাই টায়ার্ড লাগছিল, এত বেশি গরম, গরমের মধ্যে কাজকর্ম কোনো কিছুই ভালো লাগছে না। তো এই যে আমি এখানে কিছু ব্রেড বানিয়ে নিলাম, রুটি দিয়ে, ডিম দিয়ে, অরেগানো পাউডার দিয়ে যখন তৈরি করি এইভাবে খেতে খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে।
আর আমার এই কড়াইটা কিন্তু অনেক দামি কড়াই একটা। আসলে কড়াইটা মাজা হয় না, খালা এত সুন্দরভাবে সব কিছুই ক্লিন করে, কিন্তু আমার এই কড়াইটা ভালোভাবে ক্লিন করে না কেন। আমি বলি যে আজকে বলবো কালকে বলবো, দেখা যাবে বাসায় থাকি না, শালিনকে স্কুলে নিয়ে যেতে হয়, আবার বাসায় আসি, খালা একাই কাজ করে তারপর চলে যায়। তো তাকে আর আমার বলা হয় না যে এই ফ্রাই প্যানটা ভালোভাবে ক্লিন করার জন্য। এত সুন্দর একটা ফ্রাই প্যান কী অবস্থা হয়ে আছে। তা আজকে ভাবছি খালাকে বলবো যে এটা ক্লিন করার জন্য, আর তা না হলে আমাকে নিজে থেকে এটা ক্লিন করে নিতে হবে। তো খালাদের আশা বসে থাকলে হবে না, যে কোনো কাজকর্ম দেখি নিজে থেকেই এখন গুছিয়ে নিতে হয়। অনেক কাজে কিন্তু নিজে থেকে করে নিতে হয়। যখন খালাদের অপেক্ষায় থাকি তখন কিন্তু ওই কাজটা অত সুন্দরভাবে করা হয় না। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন এক মগ চা বানিয়ে নিয়েছি। আজকে অনেক দিন পর আমার চা খেতে ইচ্ছে করছে, সেজন্য আমি এক মগ পরিমাণ চা তৈরি করেছি। সাথে যে রুটি নিয়েছি, আর কিছুই খাবো না, এটাই আমার হয়ে যাবে বিকেলের নাস্তা। শালীন বল খেলে এসেছে, ওর স্কিনটা কিন্তু একটু কালো কালো দেখা যাচ্ছে, তাই না? ওকে সবসময় আমি বলি যে সানস্ক্রিন দিয়ে যাওয়ার জন্য। যখন গিয়েছিল আমিও ভুলে গিয়েছি ওকে বলার জন্য যে সানস্ক্রিনটা দিয়ে নাও, মাঝে মধ্যে আমি দিয়ে দিই। তো শরীর কেমন যেন কালো কালো হয়ে গিয়েছে রোদের জন্য, এত বেশি রোদ পড়েছে, মাঠের মধ্যে তো আরও বেশি রোদ লাগছিল, 4টা থেকে তো আরও বেশি রোদ দেখা যায় বাহিরে। তো যাই হোক, ওকে নাস্তা বানিয়ে দিয়েছি, ও শাওয়ার করে এসেছে, খাওয়া দাওয়া করে নিল। আর আমি এখন চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি একটু গরু মাংস রান্না করব, সেজন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর খালা যে সবজিগুলো দিয়েছে সেগুলো নিয়ে এসেছি, একটু কেটে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেব। আর বাচ্চাদের জন্য একটু গরু মাংস রান্না করছি। শাকসবজি তো আমাদের খেতে ভীষণ ভালো লাগে। গরুর মাংস বা মুরগির মাংস যখনই রান্না করি সেটা বাচ্চাদের জন্য আলাদাভাবে রান্না করা হয়। আর আপনাদের ভাইয়া আর আমি যে খাবারগুলো খেয়ে থাকি, শাক সবজি ছোটো মাছ, সেগুলো তো আলাদাভাবে রান্না করি। তো বাচ্চাদের রান্নাগুলাই বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করা হয়। আর আজকে যে সবজিগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু কেটে পরিষ্কার করে তারপর রান্না করব। আর এই যে এখানে কিছু রসুন আর আদা দেখতে পাচ্ছেন, এগুলো কেটে নিতে হবে। আগে আমি অনেক পরিমাণে রসুন কাটতে পারতাম, এখন রসুন যখন কাটি তখন হাতে কেন যেন জ্বলে সেটাও বুঝতে পারছি না, মনে হচ্ছে হাত একদম জ্বলে পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা হয় আমার। তো যাই হোক, রসুনগুলো আমার কেটে নিতে হবে, আদাগুলো কেটে তারপর ব্লেন্ড করব। আর এদিকে আমার এই যে লং বিনসগুলো নিয়ে এসেছিলাম খালা থেকে, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে এখন আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এভাবে বরবটিগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিব। এভাবে বেশি করে বরবটি কেটে নর্মাল ফ্রিজে আমি রেখে দিই, তো অল্প অল্প করে যখন তখনই কিন্তু নামিয়ে খাওয়া যেতে পারে। আর এটা দিয়ে আমি ফ্রাইড রাইস তৈরি করি, সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বিভিন্ন ধরনের সবজির মধ্যে এভাবে লং বিনস দিলেও খেতে ভালো লাগে। আমাদের দেশে একটা বরবটি কিনতে পাওয়া যায়, সেটা একদম শক্ত থাকে, রান্না করার পরও কেন যেন খেতে ভালো লাগে না। আর এই বরবটিটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এটা বলক আসার সাথে সাথে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর আমার কাছে বেশি ভালো লাগে যে বরবটি দিয়ে ফ্রাইড রাইস যখন তৈরি করি। তো ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচামরিচ দিয়েছি 2-3টার মতো। আর তার সাথে দিয়ে দিয়েছি চিকেন। আর চিকেনের ব্রেস্টের পিসটা ছোটো ছোটো করে কেটে তারপর দিয়ে দিয়েছি। চিকেনটা হতে অত বেশি সময় লাগেনি, একটু ভালোভাবে ভেজে তারপর বরবটিগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি হালকা পরিমাণে গোলমরিচের পাউডার আর টমেটো সস দিয়ে দিচ্ছি, আর সয়া সস দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। আর এখন দিয়ে দিচ্ছি অরেগানো পাউডার। অরেগানো পাউডারটা ফ্রাইড রাইসে দেওয়ার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো বরবটিও কিন্তু হয়ে গিয়েছে, আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ভেজিটেবলস মশলা, নুডলসের মশলা দিয়ে দিচ্ছি একটু। তো এই যে আমার কিন্তু খুব সুন্দরভাবে বরবটিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব রাইস। আমার রান্না করা কিছু ভাত ছিল, সেগুলো দিয়ে ফ্রাইড রাইস তৈরি করছি। তো এই যে ফ্রাইড রাইসটা তৈরি হতে কিন্তু অত বেশি সময় লাগে না। সবার লাস্টে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। আর লেবুটা দেওয়ার পর কিন্তু ফ্রাইড রাইসটা খেতে আরও বেশি ভালো লাগে। তার সাথে আমি কিছু শসা কেটে নিয়েছি। আর এই যে আমার কিন্তু ফ্রাইড রাইসটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন বাচ্চাদেরকে খাবারটা রেডি করে দিচ্ছি। আর মুরগির বুকের মাংস সবসময় আমি যখন মুরগি কিনে নিয়ে আসি 8-10টার মতো, তো বুকের মাংসগুলো আমি আলাদা করে রেখে দিই। কিছু লম্বা সাইজ করে কেটে রাখি, কিছু গোল গোল করে কেটে রেখে দিই। যখন তখন দেখা গিয়েছে নুডলস, পাস্তা আর তার মধ্যে ফ্রাইড রাইস, এগুলোর মধ্যে অল্প অল্প করে দিলে হয় কি বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আর ছোটো ছোটো করে কেটে আমি মাঝে মধ্যে একটু চিকেন পপকর্নও তৈরি করে দিই, ওরা এটা খেতেও পছন্দ করে। তো আমি এখন চলে এসেছি সালমানের রুমে ওকে খাবারটা দেওয়ার জন্য। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।